বন্ধুরা, চা তো অনেক রকমভাবেই নিশ্চয়ই খেয়েছো, একবার এই ভুনা চা খেয়ে দেখো। এই ভুনা চায়ের দারুণ স্বাদ হয়। হ্যাঁ বন্ধুরা, একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর এই বর্ষাকালে অথবা সামনেই শীত আসছে, একবার চা যদি এইভাবে তৈরি করে খাও মনে হবে বারে বারেই খাই, দারুণ স্বাদ লাগে খেতে। আর এই চা শুধু স্বাদই বাড়ায় না, এই চা খেলে ওজন বাড়বে না কোনো দিন, ভুঁড়ি কমে যাবে, আর তার সাথে সাথে ইমিউনিটি বুস্টও করবে। সাধারণত চা তৈরি করার জন্য আমরা আগে সসপ্যানের মধ্যে জল দিই, কিন্তু এই চা তৈরি করার জন্য আগে জল দেবে না, আগে দেবে চিনি। তো আমি 2 কাপ চা তৈরি করার জন্য এই যে টি স্পুন আছে, এই টি স্পুনের 3 টি স্পুন মানে 3 টি স্পুন চিনি দিয়ে দিয়েছি এখানে। একদম পারফেক্ট মিষ্টি হবে। যারা একটু হালকা মিষ্টি চা খেতে চাও তারা 3 চামচ চিনি দেবে এখানে, মানে 3 টি স্পুন। আর যারা আরেকটু বেশি মিষ্টি খেতে চাও তারা 4 চামচ চিনি দেবে এখানে। আর আমি যে 3 চামচ দিলাম এতে একদম পারফেক্ট মিষ্টি হবে, না খুব বেশি মিষ্টি আবার না কম মিষ্টি, একদম পারফেক্ট। এবার চিনিটা দেখবে গলে গিয়ে একটু লালচে হয়ে গেছে। যখন চিনিটা একটু লালচে হবে তখন 2 টি স্পুন এখানে আমি চা পাতা দিয়ে দিয়েছি, মানে সাধারণ যে নর্মাল চা পাতা হয় যেটা দিয়ে রেগুলার আমরা চা খেয়ে থাকি সেই চা পাতা 2 টি স্পুন দিয়েছি এখানে। 2 টি স্পুন একদম ভরে ভরে উঁচু করে দেবে না, সমান সমান লেভেলে 2 টিস্পুন চা পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে রেখে দেবো। এবার চায়ের মশলাটা তৈরি করে নিই। এখানে এক টুকরো দালচিনি নিয়েছি, ছোটো এলাচ 3টে নিয়েছি, কারণ ছোটো এলাচগুলো ভীষণ ছোট ছোট তাই 3টে নিয়েছি। আর এখানে 3টে মতন লবঙ্গ দিয়েছি। ছোটো এলাচ যদি খুব বড় হয় তাহলে তোমরা দুটোও দিতে পারো। তো এই হলো মশলা। আর হাফ টি স্পুন এখানে দেবো আমি মৌরি। হ্যাঁ বন্ধুরা, মৌরি দিলে এই চায়ের স্বাদ কিন্তু দারুণ খেতে হয়। এবার এই মশলাটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে, একবারে পাউডার করার দরকার নেই, এরকম আধ গুঁড়ো করলেও হবে। এইরকম এই মশলা তৈরি করে তোমরা রেখেও দিতে পারো একটা কৌটোর মধ্যে ভরে চা তৈরি করার জন্য। রোজ রোজ বারে বারে তৈরি করতে হবে না, এই মশলা দিলেই হয়ে যাবে। আর এখানে অল্প হাফ ইঞ্চি মতন আমি আদা নিয়ে নিয়েছি, আদাটা থেতো করে নিলাম। তোমরা চাইলে আদা শুকনো করে রেখে সেই আদা শুকনো এই মশলার সাথে দিয়েই একবারে মশলা তৈরি করেও রেখে দিতে পারো চায়ের মশলা। তো দেখো চায়ের মশলা রেডি। গ্যাসটা অফ করে দিয়েছিলাম, আবার গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাস অন করে এখানে আমি 1.5 কাপের চেয়ে একটু বেশি জল দেবো। দেখো প্রথমে 1 কাপ দিলাম আর হাফ কাপের চেয়ে একটু বেশি জল নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে মাপটা আমি বলছি, এই মাপে কি হবে, একদম পারফেক্ট 2 কাপ চা, মানে 2 কাপ চা একদম পারফেক্ট তৈরি হবে, একটুও কম হবে না, একটুও বেশি হবে না, আর স্বাদ একদম অসাধারণ হবে।
2 কাপ জল দেবার পরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবার পর চা আর চিনিটা যখন ভালো মতন মিশে যাবে, তারপর এর মধ্যে ওই যে মশলাটা আমরা থেতো করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে আঁচটা কমিয়ে রেখে এটাকে একটু ফুটতে দেবে কিছুক্ষণ। আর অনবরত এই হাতা দিয়ে নাড়তে থাকবে। হাতা দিয়ে নাড়লে চাকে বলে যে যত বেশি নাড়িয়ে এবং চা এইভাবে তৈরি করবে তত নাকি চায়ের স্বাদ অনেক বেশি খোলে, অনেক বেশি ভালো হয়। তো একটি হাতা নিয়ে নেবে, নিয়ে এইরকমভাবে চাটাকে অনবরত নাড়াতে থাকবে আর ফোটাবে। তো এবার আঁচটা একটু কমিয়ে দিই, ততক্ষণ চলো একটা জিনিস তোমাদের শেয়ার করি। বন্ধুরা, এটা হচ্ছে Agaro spin scrubber cleaning brush. এই যে প্রতিদিন আমরা এত কিছু রান্না করি, কত কিছুই এই গ্যাস বার্নারের উপরে পড়ে এবং এই জেদি দাগ নোংরা ময়লাগুলো সহজে পরিষ্কার হয় না। আগারো স্পিন স্ক্রাবার এই ব্রাশ দিয়ে, এর আলাদা আলাদা 3টে ব্রাশ পাওয়া যায় এবং অতি সহজে এই ব্রাশ দিয়ে কিন্তু এই নোংরা ময়লাগুলোকে ঝট করে মানে কয়েক সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে দিতে পারবে। এই যে গ্যাস বার্নারের চারিদিকে কোনার দিকে তেল ময়লা নোংরা যেগুলো জমে থাকে সহজে পরিষ্কার হতে চায় না। ব্যাস একটুখানি কোনো রকম ডিশ ওয়াশার কিংবা কোনো একটুখানি সাবান শ্যাম্পু কিছু একটু দেবে জলে গুলে, আর ব্রাশটা ঘোরালেই নিজে থেকেই ব্রাশটা ঘোরে, আমাদের হাত দিয়ে ঘোরানোরও দরকার নেই। সুন্দরভাবে দেখলে চকচকে পরিষ্কার করে দিল। তারপরে এই যে নবের ভেতরে দেখবে কত নোংরা থাকে, অতি সহজে সরু ব্রাশটা দিয়ে পরিষ্কার করা যায়। আর এই সরু ব্রাশ দিয়ে টাইলসের ফাঁকে অনেক সময় ওই যে শ্যাওলা জমে যায়, কালো কালো দাগ জমে যায়, সেগুলো নিমেষে পরিষ্কার করা যায়। এছাড়া এই যে ধরো কল আছে বেসিনের, সেই তার মধ্যে অনেক সময় শ্যাওলা জমে, জলের দাগ জমে যায়, এই সমস্ত জিনিসকে পরিষ্কার করা ভীষণ সহজ। নিজেকে খুব বেশি কিছু করতে হয় না, ব্রাশটা নিজে নিজেই ঘুরে পরিষ্কার করে দেয়। দারুণ সুন্দর কিন্তু জিনিস হচ্ছে পরিষ্কার করার জন্যে, ঘন্টার কাজ মিনিটে কিন্তু সম্ভব। আর এই যে আলাদা আলাদা 3টে ব্রাশ আছে, এইভাবে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়ে শুকনো করে নিয়ে আবার কিন্তু এটাকে ইউজ করতে পারো। দারুণ জিনিস কিন্তু এটি, ভীষণ ভালো লেগেছিল আমার। এটা দিয়েই আমি এখন রান্নাঘরকে পরিষ্কার রাখতে খুবই কার্যকারী। তো দেখো এদিকে চা কিন্তু বেশ ফুটে গেছে অনেকক্ষণ, আর সুন্দর কিন্তু চা এবার কালার চলে এসছে। তো যখন দেখবে চাটা বেশ এরকম ফুটে গেছে কিছুক্ষণ, এইবার এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি দুধ এখানে দিলাম। তো বন্ধুরা এই মাপটা কিন্তু মনে রেখো, হাফ কাপের চেয়ে একটু বেশি দুধ এখানে দেবে। দিয়ে আবার ওই অনবরত এই চাটাকে কিন্তু নাড়তে থাকতে হবে, এইভাবে অনবরত চাটাকে নাড়তে থাকবে আর ভালো করে কিন্তু ফোটাবে।
আর যেটা হচ্ছে গ্যাসটা খুব হাই ফ্লেম রাখবে না, মিডিয়াম ফ্লেমে রাখবে। আর এইভাবে অনবরত নাড়াতে থাকলে আর একটা জিনিস যেটা হয়, চাটা উতলে বাইরে পড়ে যাবে না। তাই এইভাবে অনবরত নাড়াতে থাকবে আর চাটাকে ফুটতে দেবে। দেখবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে আর দারুণ সুন্দর একটা চায়ের কালার চলে এসছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ পুরো চায়ের কালারটা এবার আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। চা আমাদের রেডি। খুব বেশি সময় লাগে না, মোটামুটি 5-7 মিনিটের মধ্যে চা রেডি হয়ে গেছে। তো দেখো গরম গরম চা এবার আমি ছেঁকে নিলাম। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ একদম পারফেক্ট 2 কাপ চা কিন্তু তৈরি হয়েছে। এক ফোঁটাও চা কিন্তু বাঁচেনি সসপ্যানে, পুরো পারফেক্ট 2 কাপ চা। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো তোমরা যেই কাপেই চা খাও সেই কাপের মাপটাতেই এইভাবে তৈরি করবে চা। তোমরা দেখবে একদম পারফেক্ট চা কিন্তু তোমাদের তৈরি হবে। আর দারুণ সুন্দর, যেমন কালার তেমন ফ্লেভার এসছে। তাহলে অবশ্যই ট্রাই করো। আজকে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।